হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। তো এখানে হচ্ছে আমি সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে রুটি আর ভাজি করেছি, ফুলকপি, আলু আর গাজর দিয়ে মিক্স করে যে ভাজিটা, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই ভাজিটাই করেছি। আর দেখতেও কালারফুল, দেখতেও ভীষণ সুন্দর লাগে। আজকে আসলে ভিডিও অনেকটা ভিডিও ছাড়তে চেয়েছিলাম, যেটা আমরা ঢাকা থেকে আসার সময় করেছি, আসার পর করেছি, সেটা ছাড়তে চেয়েছিলাম, কিন্তু এডিট করতে গিয়ে বারবার কেন যেন প্রবলেম হচ্ছিল, এই জন্য আর ওই ভিডিওটা ভিডিও ছাড়তে পারিনি। এই জন্য আজকের ভিডিওটা খুব ছোট করে রেখেছি। আশা করছি সবাই ফুল কন্টিনিউ দেখবেন। আর আজকে হচ্ছে আমাদের বাসার পাশের বাসার ছাদের উপরে মাটির চুলায় piknik হবে। মানে সবাই মিলে আশেপাশের দুই তিন বিল্ডিংয়ের সবাই মিলে, মহিলারা মিলে আর কি একটা piknik এর আয়োজন করা হয়েছে। তো সেখানে আমিও অংশগ্রহণ করেছি, মানে সবার বাসা থেকেই সবার কাছ থেকে চাঁদা নিয়েছে। তো আজকে হচ্ছে আর রান্না বান্না করব না কোনো কিছু, সেখানেই আর কি piknik এ অংশগ্রহণ করব। আর তাছাড়া আমি তো রান্না রাতেই করে রাখি মোটামুটি। এই তো এখানে রান্নার আয়োজন চলছে। এখানে তিন চার রকমের আর কি রান্না হবে। ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাক, বিভিন্ন ধরনের শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, ছোট মাছ চচ্চড়ি, কাঁচি মাছ, আর হচ্ছে টমেটো দিয়ে টক রান্না হবে, সবজি রান্না হবে, মানে অনেক কিছু, অনেকগুলো আইটেম করা হয়েছে, আর ভাত হবে সাথে। তো এই তো এটাই হচ্ছে আমাদের piknik.
আসলে সবাই মিলে এভাবে কিন্তু মজা করলে ভালোই লাগে। তো এখানে হচ্ছে মাটির চুলার রান্না তো বরাবরই আমার অনেক পছন্দ। তো এখানে হচ্ছে হাতে হাতে সবাই আর কি কাজ করে দিচ্ছিল। আর এই বাসার ছাদে কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা টমেটো গাছ ছিল, সেটারও আমি একটু ভিডিও শুট করে নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি খুব ছোট রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।